বাংলাতে এসআইআর হচ্ছে, সেটা কিন্তু বাংলা শুধুমাত্র নয়, পুরো ভারতবর্ষ জুড়ে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু অন্য কোনো রাজ্যে কোনো সমস্যা নেই। বাংলাতে অবস্থাটা দেখুন, বাংলায় এসআইআর হতে কি শুরু হয়েছে দেখুন, দেখুন বাংলায়, বাংলা প্রতিবাদী প্রতিবাদী প্রতিবাদ করতে করতে কিভাবে এক কোটি পঁচিশ লক্ষ ভোটার কিভাবে এন্ট্রি হয়ে গেলো দেখুন। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বাংলা কিভাবে প্রতিবাদ হচ্ছে। বাংলায় প্রতিবাদ হয়নি। একটা জিনিস কি জানেন তো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাই করুক, বাংলাতে ভাই চুরি আটকানো সম্ভব, চুরি হবেই। আমি আপনাদেরকে বলেছিলাম বারোটা রাজ্যে হচ্ছে, তো বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত তাড়াতাড়ি ছেড়ে দেবে মনে হয়? তাই ছাড়বে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে টেন্ডেন্সি নিয়ে চুরি তো ভাই করতে হবে। বাংলায় তৃণমূল মানে চুরি, আর চুরি মানে তৃণমূল। এবার চুরি কিন্তু একেবারে মানে ভাবুন টেন্ডেন্সি যা, চুরিটা কিভাবে করা হচ্ছিল। এই যদি চুরিটা করে দেওয়া যায়, এসআইআর যদি করে দেওয়া যায়, এসআইআর মানে বলছিলাম না যে একুশে যে ভোট দেখেছিলেন, ছাব্বিশে যে ভোট, তা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এটা। এসআইআর মানে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ভোট হয়ে গেল, বুঝতে পারছেন, বা নাইনটি পার্সেন্ট ভোট হয়ে গেল। আর এই এসআইআরটা যদি ঠিকঠাক করে করা যায় তাহলে কিন্তু চুরির একেবারে মানে এটা যদি রেখে দেওয়া যায় এইভাবে, তাহলে আর তৃণমূলকে দেখতে হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে অভিষেক ব্যানার্জিকে দেখতে হবে না, একেবারে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কতদিন ধরে থেকে যাবে, তার কোনো ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ। আর তারপরে কিন্তু কোনো বিরোধী দল দল বা কোনো দল পশ্চিমবঙ্গে সে ঘাস খেতে পারবে বলে আমার মনে হচ্ছে না। এবার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে সুন্দরভাবে স্মুথলি চলছিল।
আর মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে বলতো, পচা শামুকে পা কেটে ফেলে। কারণ কি ব্যাপার, ওই বিএলওদের আন্দোলন যেটা দেখালাম আপনাদেরকে, বিএলওদের আন্দোলন, ওই বিএলওরা যে আন্দোলন করছে, মানে এমনিতে বিএলওরা বলছে আমরা কাজ করতে পারছি না, কে অসুস্থ হয়ে পড়ছে, কে কালিয়ে পড়ছে, কত রকম অবস্থা। তার উপর সেই বিএলওরা মানে এমন অবস্থা, তার উপর তারা ভাবুন আন্দোলন করতে এসছে এমন ঠেলাঠেলি গুতোগুতিতে, বুঝতে পারছেন? মানে এমনিতে মানে এমনিতে তারা মোবাইলে এন্ট্রি করতে, এমনিতে লেখালেখি করতে, তাতে কালিয়ে পড়ছে, কিন্তু গুতোগুতি করতে আসছে। মানে ভাবুন এরা কোন ধরনের বিএলও। মানে এমনিতে তাদের কাজ করতে রাত দিন বলছে এখানে স্কুল করব আর সেখানে যাব। আচ্ছা এখন ভাবুন এরা এসছে আন্দোলন করতে, আর এদের স্কুল হয় না, এখন এন্ট্রি হয় না, এমনিতে তাদের শিখা ছিঁড়ে যাচ্ছে, তার উপর এরা আন্দোলন করতে যাচ্ছে, বুঝতে পারছেন? নির্বাচন কমিশনের দপ্তরে কিভাবে বিএলও আবার বুঝতে পারছেন যে কিভাবে এরা কোথা থেকে বিএলওরা এসছে। এবারে দেখুন, মানে যদি শুভেন্দু অধিকারী যদি না থাকতো, যেভাবে শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো পশ্চিমবাংলা আজকে থাকতো না, তো শুভেন্দু অধিকারী যদি না থাকতো বাংলা মনে হচ্ছে আর বাংলার জায়গায় থাকতো না। বাংলা এবার কোথায় বুঝতে পারছেন? আজকে পাকিস্তানের অবস্থা যেটা খাওয়ার জন্য কিভাবে বাংলাদেশে খাওয়ার জন্য কিরকম আঁকুবাকু হচ্ছে, এই অবস্থা বাংলার মানুষের হতো, পরিস্থিতি খুব খারাপ হয়ে যেত আজকে শুভেন্দু অধিকারী যদি না থাকতো। দেখুন একেবারে এক কোটি পঁচিশ লক্ষ ভোটার অলরেডি এন্ট্রি করে দিয়েছে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়, তার যে সংস্থা নিয়ে এসছেন আইপ্যাক, আইপ্যাক অলরেডি এন্ট্রি করে দিয়েছে। দেখাই শুভেন্দু অধিকারী কি বলেছেন।
অফিসই আনসেফ। সেকেন্ডলি, আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে।
হ্যাঁ, ওখানে ওখানে একটা সময় তো ওনাকে কংগ্রেস আসছে, দেড়টার সময় লেফট আসবে, কে আসবে? আপনারা এখন চলে যাবেন আপনারা।
না, আমি আপনাকে আগে ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আরাম এই প্রেসকে আসতে দিন, ও প্রেসকে চট করে ডাকুন।
আমরা তো।
এই মানুষটা ভালোভাবে জানে তৃণমূল কোথায় কোথায় চুরি করতে। এই মানুষটা একেবারে তৃণমূলের জন্মলগ্ন থেকে ছিল তো, যে তৃণমূল কোন কোন জায়গাগুলো চুরি করতে পারবে, কিভাবে চুরি করতে পারে, এবং জানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুরি না করে থাকতে পারেন না, আর এটা উনি ভালোভাবে জানেন, আর তিনি ঠিকভাবে ঠিক জায়গাতে ধরেন। হ্যাঁ, মানে আমরা দেখেছি বাংলাতে চাকরি চুরি, গরু চুরি, এমনকি আবার দেখেছি চোখও চুরি হয়ে যাচ্ছে, ইঁদুর ইঁদুর ধেড়ে ইঁদুর আবার চলে যাচ্ছে, চোখ চুরি হচ্ছে, চাকরি চুরি, গরু চুরি, নিয়োগ চুরি, সব চুরি দেখছি, এমনকি চোখ চুরি হয়ে যাচ্ছে। ভাই বাবা চুরি হয়ে যায় জীবনে দেখি।
এখন এমন পরিস্থিতি হয়েছে বাংলায়, বাবা চুরি হয়ে যাচ্ছে। এখন বাবা কাদের বাপ কোথায় আছে জানি না, কোন বাংলাদেশে কি পাকিস্তানকে আফগানিস্তানে বাপ আছে কেউ জানে না। বাপ এখন নিয়ে টানাটানি ভাই। এখন বাংলার বুকে বাপ চুরিও আমাদের দেখতে হচ্ছে। আপনাদের দেখাচ্ছি, বর্তমানে বাংলায় বাপ চুরি কিন্তু একটা বিশাল বড় হিডিক হিডিক পড়ে গেছে। রাতারাতি এক কোটি তিন দিনে তিন দিনে এক কোটি পঁচিশ লক্ষ নাম এসআইআর নথিভুক্ত, তিন দিনে একেবারে প্ল্যান সাকসেস। তিন দিনে এক কোটি পঁচিশ লক্ষ নাম নথিভুক্ত করে দিয়েছে কে? আইপ্যাক। আরে ভাই পাঁচশো কোটি টাকা হাজার কোটি টাকা নিচ্ছে ভাই, কিছু তো কাজ করতে হবে, সেটাই করছে। নথিভুক্ত করা হয়েছে, অডিটের দাবি শুভেন্দু অধিকারী। এক কোটি পঁচিশ লক্ষ নাম ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর মাধ্যমে রাতারাতি নথিভুক্ত করা হয়েছে। সোমবার এমনই অভিযোগ পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নামগুলি অডিট করানোর দাবি তুলেছেন তিনি। আর আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের তিনি হাজির। এই দিন কলকাতার মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা। সেখানে তিনি এই অভিযোগ করেন যে শুভেন্দু অধিকারী দাবি করেন যে ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরে স্পেশাল রোল অবজারভারদের নিয়োগ করার আগেই এই নামগুলি, তার স্পেশাল রোল অবজারভাররা যারা দিল্লি থেকে নিয়োগ করা হয়েছে তার আগেই এই নামগুলি ডেটা এন্ট্রির মাধ্যমে নথিভুক্ত করা হয়েছে। এই দুর্নীতির সঙ্গে ইআরও এবং ইআরওরা জড়িত বলে অভিযোগ। একটা কথা ভাবছি, বাংলার বুকে দাঁড়িয়ে এই যারা ইআরও হয়েছে, যারা বিএলও হয়েছে, বারবার ধরে বলা হচ্ছে যে ইআরএ কয়েক মানে ইআরওদের কয়েকজন কিন্তু জেলে গেছে, পঞ্চাশ জন না উনপঞ্চাশ জন না একান্ন বান্ন ওরকম একজন মোটামুটি জেলে রয়েছে এবং জরিমানা আছে, সবকিছু আছে। আচ্ছা, এত সাহস পায় কি করে আমি খুঁজে পাই না। এদের কি ভয় নেই সাসপেন্ড হয়ে যাবে? এদের কি ভয় নেই মানে কোন রকম করে জেলে চলে যাব? মানে এতটা পরিমাণে আনুগত্য এরা, মানে এতটা পরিমাণে আনুগত্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজটা যে কোনো প্রকারে করতে, যে কোনো প্রকারে করে দিতে হবে, কোনো বাধা রাখা যাবে না। কোনো মুখ্যমন্ত্রী যখনই যেটা বলবে সেটা করে দিতে হবে, তৃণমূল কংগ্রেস যেটাই বলবে সেটা করে দিতে হবে, বাধ্যগত, না করলে নয়। আবার যদি যদি দেখা যায় আত্মীয় স্বজন কেউ চলেও গেছে, সেখানে যাওয়ার দরকার নেই, কিন্তু করে দিতে। ভাই কি অবস্থা, নিজেদের জীবনের এদের কি ভয় নেই না কিছু নেই, বুঝতে পারি না। না আছে এদের পারিবারিক ভয়, না আছে শুধুমাত্র তৃণমূলের কাজ করতে একেবারে। নাহলে কি করে এক কোটি পঁচিশ লক্ষ নাটা এন্ট্রি হয়েছে তিন দিনে, কি করে হলো? এতদিন নির্বাচন কমিশনের কাছে দুইজন সরকারি আধিকারিককে দাবি তৃণমূল শুভেন্দু।
যেটা হচ্ছে আধিকারিক সরি মানে সরানোর দাবি তোলেন শুভেন্দু অধিকারী। সেই দুজনের একজনের নাম বিজয় ভারতী এবং দ্বিতীয়জনের দ্বিতীয়জন হচ্ছে পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। পাশাপাশি তিনি দাবি করেন যে গরমিল হয়েছে সবকিছু তদন্ত স্বতন্ত্র কোন রকম এজেন্সি দিয়ে করাতে হবে, মানে যেগুলো গরমিল হয়েছে সেগুলো কিন্তু তদন্ত করতে হবে, স্বতন্ত্র কোনো এজেন্সিকে দিয়ে করাতে হবে। অর্থাৎ যেটা হয়েছে এজেন্সি, অর্থাৎ এবার সিবিআই, ইডি, এনআই এরকম যেরকম স্বতন্ত্র এজেন্সি আছে, এজেন্সিকে দিয়ে কিন্তু এটা তদন্ত করা। অনুপ্রবেশকারী এবং লক্ষ লক্ষ মৃত ভোটারের নাম বাদ দিতে হবে। তিনি আরো অভিযোগ করেন সতেরো হাজার এগারোটি বুথে বিএলওদের ওপর চাপ তৈরি, সতেরো হাজার এগারো একশো এগারোটি বুথে সতেরো হাজার একশো এগারোটি বুথে বিএলওদের ওপর চাপ তৈরি করা হয়। তারপর গত ছাব্বিশ থেকে আঠাইশ নভেম্বর ওই বিএলওদের থেকে ওটিপি নিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম নথিভুক্ত করেছে আইপ্যাক। ফলতায় এক বিএলওকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, চার ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায়নি, তারপর তাকে রাতে ফিরে নিয়ে আসা হয়। এখন তিনি যে ভালো আছেন ভিডিও সেটাও জানান। এই দিন শুভেন্দু অধিকারী মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে প্রবেশ করেন। সেই সময় সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিএলওদের একটি অংশ। বিএলওরা, আচ্ছা একটা জিনিস, বিএলওরা তাকে বিক্ষোভ দেখাবে কেন? তাদেরকে যে ভিডিওটা দেখালাম, আচ্ছা বিএলওরা শুভেন্দুকে বিক্ষোভ দেখানোর কারণ, এখান তো কোনো রাজনৈতিক দল নয়, এসআইআর করছে মানে নির্বাচন কমিশন, শুভেন্দুর এখানে কি? শুভেন্দু যেখানে ভুলভাল হবে, সরকার যদি কোনো গন্ডগোল করে সেখানে সে বিরোধিতা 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 করে। এই জায়গা থেকে বিএলওদের মানে কি এমন তাদের এতটা পরিমাণে শুভেন্দুর উপরে ক্ষোভ, যেখানে বলে বিএলওরা তো কোনো রাজনীতি করেন না, তারা রাজনীতি রাজনীতি এতটা থাকে না, যেহেতু শিক্ষা আঙিনে থাকেন, তারা চাকরি বাকরি করেন, রাজনীতি আঙিনে থাকেন, তো তারা কি করে এতটা পরিমাণে, এবার কোন বিএলও আপনারা বুঝে নিন। শুভেন্দু সহ বিজেপির প্রতিনিধি দলের ভিতরে বাধা দেন, এর জেরে পরিস্থিতি উত্তরের শেষ থেকে বেরিয়ে ঘটনাস্থলে স্বয়ং মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এরপর বিরোধী দলনেতা জানান যে তার সঙ্গে সাংবাদিকেরাও যেতে দিতে হবে। নজিরবিহীনভাবে বিরোধী দলনেতা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সঙ্গে কথা বলার সময় উপস্থিত থাকতে বলেন সাংবাদিকদের। পুরো আলোচনা হয় সাংবাদিকের সামনে, এটা আপনাদেরকে দেখালাম, পুরো আলোচনাটা সাংবাদিকের সামনে হয়েছে। পরে বিএলওদের বিক্ষোভের মুখে পড়ার প্রসঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি দাবি করেন মুখ্য নির্বাচনী আধিকারিক সহ নির্বাচন কমিশনের অন্য আধিকারিকদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিতে হবে। যে পরিস্থিতি দেখছি সেটা তো, যে পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, কি পরিস্থিতি, কি পরিস্থিতি, নির্বাচন অফিসের বাইরে এটা কি চলছে, ঘেরাও চলছে না আন্দোলন চলছে, কি চলছে? বিএলওদের বিএলওরা ডাটা এন্ট্রি করায় ব্যস্ত থাকবে না আন্দোলন করায় ব্যস্ত।
তো এটা জ্ঞানেশ কুমারের জানা উচিত, এটা অন্য রাজ্য না, এটা পশ্চিমবঙ্গ, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে, এখানে কেউ কারোর কথা শোনে না। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা আয়ত্তে আনতে হবে স্পেশাল রোল অবজারভার এবং বিএলও দেরও এই মুখ্য নির্বাচন আধিকারিকদের পাশাপাশি স্পেশাল রোল অবজারভারের সঙ্গে দেখা করেন। তিনি জানান, সব তথ্য স্পেশাল রোল অবজারভারদের জমা দেওয়া হয়েছে। এই দিন এসআইআর এর ফর্ম পূরণের পর শুনানি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সিসিটিভি এসআইআর ফর্ম পূরণের পরে যেগুলো বাকি থাকবে, কোনো রকম করে প্রবলেম থাকবে, যাদের ঠিকানা ঠিকঠাক করে হয়নি বা বাবা ছিলেন কি না ছিল, সেই যে প্রক্রিয়া শুনানি প্রক্রিয়া চলবে, সেই প্রক্রিয়া সিসিটিভি ক্যামেরার সামনে করার দাবি তুলেছেন তিনি। কমিশনের তরফে ওরা আশ্বাস দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। তিনি আরও জানান, আমরা সিসিটিভি নিয়ে সন্তুষ্ট। একই সঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করেন, তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশটি বিডিও অফিসে শুনানি হবে। তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশটি বিডিও অফিসে চলবে এটার ভেরিফিকেশনের কাজ, শুনানি হবে। সেখানে মাইক্রো অবজারভার দিতে হবে, তারা যেন রাজ্য সরকারি কর্মী। হ্যাঁ, রাজ্য সরকারি কর্মী হলে তো ওরা তো এমনিতে তো রাজ্য সরকারি কর্মী, এই তো দেখছি বিএলওদের কি অবস্থা। রাজ্য সরকারি কর্মী যেন না হয়ে থাকে এবং না হন, তারা যেন নিরপেক্ষ হন। মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, তারপরেও সেখানে কিভাবে বিএলওদের বিক্ষোভ ও মাইক ব্যবহারে অনুমতি পুলিশ দিল? যেখানে নির্বাচন কমিশন দপ্তরে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, সেখানে কিভাবে বিএলওদের বিক্ষোভ ও মাইকের অনুমতি দিল পুলিশ? সেই প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু। বিরোধী দল থেকে আমাদের প্রশ্ন হচ্ছে যে যেখানে নির্বাচন কমিশনের সাইটে একশো চুয়াল্লিশ ধারাও মানছে না বিএলওরা, তারা কাজ করবে কি আন্দোলন করছে? অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম। এসআইআর এ বর্তমানে এখন এক কোটি পঁচিশ লক্ষ মালকে অনুপ্রবেশকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আইপিএল। কাকে তুলে নিয়ে যাচ্ছে বিএলওকে, কত একটা বিএলওকে তুলে নিয়ে গেছে, মানে কি পরিস্থিতি স্যার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুরি ছাড়া কোনো রকম করে রাস্তা নেই। যদি ভাবেন, যদি কোনো রকম ভেবে দেখেন এক কোটির কাছাকাছি যদি বাতিল হয়ে থাকে এসআইআর এ, তাহলে ভাববেন যে পশ্চিমবঙ্গে কিছু হয়েছে। না, যদি কিছু হয়েছে পশ্চিমবঙ্গে, কিছু বাংলাদেশে বিতাড়িত হয়েছে। আর যদি না, যদি বাদ যায়, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, যদি এক কোটির কাছাকাছি না বাদ যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ছাব্বিশে ভোট কিন্তু ভয়ানক পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি। কারণ এখনো বাংলাদেশে যায়নি। যেটা দেখানো হচ্ছে সেটা যদি গেছে ওয়ান পার্সেন্ট, এটা ওয়ান পার্সেন্ট ভিডিও ফুটেজ তুলে ধরেছে স্ট্রিম মিডিয়া, বিভিন্ন মিডিয়া, কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট থেকে গেছে। তো সে ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।